নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মিষ্টির দোকানের বিখ্যাত রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু দিয়ে cholar dal. এটা মিষ্টির দোকানে কচুরি দিয়েই সার্ভ করা হয়। বাড়িতে বানালে রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে। তা প্রথমেই আমি এই রেসিপিটার জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর হাফ চামচ মৌরি। এগুলোকে প্রথমে একটু শুকনো খোলায় ভেজে নিলাম হালকা করে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, আর দেব 10-12টা গোলমরিচ। আর এখানে গোটা গরম মশলা নিয়েছি, 3টে লবঙ্গ, 3টে এলাচ, এক টুকরো দারচিনি। এই সমস্ত মশলাগুলোকে ভেজে নিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো আলুকে এইভাবে খোসা সমেত কেটে নিয়েছি আর জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে আলুর কষটা বেরিয়ে যায়। আর আলু কেটে রাখলে কালো হয়ে যায়, তাই জলে ভিজিয়ে রেখেছি। এবার আলুটাকে সরিয়ে রাখলাম একটু। আর এখানে আমি 5-6 ঘন্টা আগে cholar dal ভিজিয়ে রেখেছি। এখানে 100 গ্রাম মতন cholar dal আছে। ডালটাকে এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে 2 কাপ জল দিলাম আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, অল্প একটু হলুদ আর একটা কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটা বন্ধ করে আমি সেদ্ধ করে নেব। 3টে সিটি দিয়ে আমি নিভিয়ে নেব। আর এর থেকে বেশি সিটি দেওয়ার দরকার নেই, তাহলে ডালটা একদম গলে যাবে, সেটা এই তরকারিটার জন্য ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকবে ডালটা, কিন্তু হাত দিয়ে টিপলে পরে একদম নরম হয়ে যাবে, সেই অবস্থায় নামিয়ে রাখতে হবে। এদিকে আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ, তার মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর 1 চামচ মতন হিং। এবার এই সমস্ত কিছু ভালো করে ফোড়নটাকে ভেজে নিলাম। হিংটা অবশ্যই দেবে, হিংটা এই রান্নাটায় খুব ভালো লাগে। এবার ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তার মধ্যে হাফ চামচ নুন আর হলুদ দিলাম। আলুটাকে একটু ভেজে নেব, নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেব আদা। আমি একটা গ্রেটার দিয়ে এই যে হাফ ইঞ্চি মতন আদা নিয়েছি, এটাকে গ্রেট করে দেব।
আদাটা গ্রেট করে দেওয়ার পরে এর মধ্যে দেবো আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেখান থেকে 1 চামচ দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তা অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এগুলোকে নাড়াচাড়া করে মিনিট খানেক সময় ভেজে নেব। তারপর একটা ঢাকা দিয়ে রাখবো মিনিট খানেক সময়। ঢাকনাটা খুলে নিলাম আর এখন আবারও একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব ডাল, সেদ্ধ করে রাখা ডালটা। এই যে আমি ডালটা খুলে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। যে আঙুল দিয়ে টিপলেই গলে যাচ্ছে, কিন্তু ডালগুলো বেশ গোটা গোটা আছে। এবার এই ডালটা ঢেলে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আরও হাফ চামচ নুন দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট সেদ্ধ হতে দেব। 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম আর এখন আবারও একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সব ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর যে ভাজা মশলার গুঁড়োটা ছিল সেখান থেকে আরও 1 চামচ আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম আর সামান্য সময় একটু ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি আলু দিয়ে cholar dal. গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই ছোলার ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে।